Hi guys, welcome back to my channel. আজকে দেখাবো লাউ চিংড়ি রেসিপি। তো তার জন্য এখানে কড়াইয়ে তেল একটু গরম করে নিয়েছি, তার মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম, হালকা নেড়ে চেড়ে তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন। এরপর ভালো করে নেড়ে চেড়ে লাউ আর কেটে রাখা আলুটা দিয়ে দেবো। এরপর দিয়ে নেব স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব একটু গুঁড়ো লঙ্কা আর আগে থেকে পেস্ট করা কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। এরপর দিয়েছি আমি একটু জিরা গুঁড়ো আর দিয়েছি ধনে গুঁড়ো। এরপর আমি দিয়েছি মশলা ধোয়া জল। তারপর আমি দিলাম স্বাদ মতো মিষ্টি। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। ফুটে গেলে ওপর থেকে ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আমি কুড়ি মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে লাউ চিংড়িটা একদম রেডি হয়ে গেছে। আমি যেহেতু রসুন দিয়ে করেছি সেজন্য আমি এখানে ঘি অ্যাড করিনি। তোমরা যারা তোমরা যারা আদা দিয়ে করবে তারা ঘি অ্যাড করবে, আরও সুন্দর টেস্ট হবে। আর আদি এদিকে অফিস থেকে আসার পথে নিয়ে চলে এসেছে ব্রেড ক্রাম্বস, যেটা দিয়ে আমি বানাবো লোটিয়া মাছের fritters। ওর এইগুলো খেতে এত ভালো লাগে যে ও দু কিলো ব্রেড ক্রাম্বস নিয়ে এসেছে। আর এতটা নিয়ে এসেছে মানে আমাকে প্রায় রোজই বানিয়ে দিতে হবে। রেখে শোয়ে খেতে পারে না, যখন যেটা ভালো লাগে কন্টিনিউ খেতে থাকে। তো যাই হোক, আমি এখানে কিছুটা আদা কুচি আর রসুনের কয়েকটা কোয়া আর দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা নিয়ে নিয়েছি, সেগুলোকে একসাথে পেস্ট করে নিয়েছি। আর আমি এখানে কিছু লটিয়া নিয়ে নিয়েছি দশটার মতো, মানে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তার মধ্যে আমি ম্যারিনেটের জন্য সেই পেস্টটা দিলাম আর নুন দিলাম, গুঁড়ো লঙ্কা দিলাম। এরপর দিয়ে দেব লেবুর রস। আচ্ছা, আমি এখানে দিয়েছি কিন্তু গন্ধরাজ লেবু। এরপর তার উপর দিয়ে ছড়িয়ে দেব সর্ষের তেল।
এরপর আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় সাত ঘন্টার মতো। এটা এক ঘন্টা ম্যারিনেট করেও তোমরা ফ্রাই করতে পারো, বাট আমার হাতে যেহেতু সময় ছিল আর এটা দুপুরবেলা প্রায় তিনটে মতো বাজে তখন আমি ম্যারিনেটটা করে রেখেছিলাম যাতে আরও বেশি টেস্ট হয়। আর ও যেহেতু অফিসে ছিল সেই জন্য কোনো তাড়া ছিল না যে সন্ধ্যের মধ্যে স্ন্যাক্স হিসাবে খাবে, তার জন্য অনেকক্ষণ রাখতে পেরেছি। এরপর আমি রেস্টে রেখে দেব। যারা এক ঘন্টার জন্য ম্যারিনেশনে রাখবে তাদের ফ্রিজে রাখার দরকার নেই, বাট
এক ভাই আসছে, সেই ভাইয়ের নাম কি সম্পর্কে কি সব তোমাদের বিস্তারিত আলোচনা ব্লগটা হবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
যারা অনেকক্ষণ ধরে ম্যারিনেশনে রাখবে তারা ফ্রিজে রেখে দেবে।
বাট হ্যাঁ, a friend in need is a friend indeed.
মশলা মাখিয়ে বাইরে অত ঘন্টার জন্য রেখে দিলে মাছটা স্পয়েলড হয়ে যেতে পারে।
মুসামি লেবুর জুস,
তো এখন বাজে রাত দশটা, আমরা ডিনার করব, তার আগে আমি এটা ফ্রাই করে নিচ্ছি। তো এটা প্রথমে ব্রেড ক্রামসে দিয়ে তার চেপে চেপে ভালো করে ওটাকে সেট করে নিয়ে তারপর ফেটানো ডিমের মধ্যে ডুবিয়ে তারপর আবার ব্রেড ক্রামসে দিয়ে ভালো করে সেট করে গরম তেলে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম থাকে। মোটামুটি তেল গরম হবে তারপর ছাড়তে হবে। আর খুবই অল্প সময় লাগে এই fritters বানাতে।
আমি ওকে ভাই বলে সম্বোধন করেছি। আবার তুমি এটাও জানো, হয়তো অন্য কোনো ব্লগে বলেছি যে আমার মা বাবার আর কোনো সন্তান নেই আমি ছাড়া, এই পরিচয় দিয়ে রাখি।
তো এখানে লটিয়াটা রেডি হয়ে গেছে ফ্রাই করার জন্য।
আর দেখা যাক খেয়ে কীরকম।
তো আমি এক এক করে গরম তেলে ছেড়ে দেব। হালকা আঁচে ফ্রাই করলে মুচমুচে হবে আর খুবই সুস্বাদু খেতে লাগবে।
মা সুস্থ হয়ে পাগলের সঙ্গে এর পরের রিপিটেশনে যে কোনো রেস্টুরেন্টেই যাই, হতে পারে এখানেও গেলাম বা একই জায়গায় কেন বারবার যাবো, শিবের কোনো সবাইকে এবং শিবাংশ রহস্য ছোট করে চিকেনটা একটু খাই না, চিকেনের তন্দুরি চিলি খেয়েছে। আর কি চাই?
একটু দেখেছিলাম রবিদার মুখে যথেষ্ট পরিমাণে স্পাইসিনেস রয়েছে, আর এই পিৎজার জন্য অসাধারণ ছিল।
ঠিক মতো এখনো খাওয়া দাওয়া করতে পারবো না, but I am really feeling good. খেয়ে দেখি কীরকম।
টিস্যু সব শেষ হয়ে গেছে, সেজন্য আমি টিস্যুতে রাখতে পারিনি। তোমরা যখন বানাবে তখন টিস্যুর ওপরে রাখবে।
দেখুন, ভেটুরার মধ্যে তো গ্রেভি অনেক রকম রয়েছে, এটা কিন্তু লং গ্রেন
সাইডে আমি একটু দিয়েছি টমেটো কেচাপ আর একটু কুচানো পেঁয়াজ।
Very
দেখি আদি খেয়ে কি বলে।
long এই যাওয়া যায় সেরকম টাইপের কোনো কোনো।
তাদেরকে গিয়ে সেখানে
শুনবে কিসমিস রয়েছে? আচ্ছা, কিসমিসও রয়েছে, যখন কিসমিস পড়বে। আদারওয়াইজ কিন্তু সেরকম কোনো উষ্ণতা নেই।
কি হলো, কাটা না গরম? গরম গরম
এবং হ্যাঁ, এটার মধ্যে একখানা হালকা কেওড়া জলের একটা প্রভাব আছে, but that is
কীরকম? Top class.
very well already, কেননা সব জায়গায় আমি কিন্তু মাইক্রোফোন ক্যারি।
না না, বাড়ি এসে গেছে।
আর এখানে আমি আমার জন্য কিছু চিংড়ি ফ্রাই করে নিচ্ছি। অনেকটা বেজে গেছে, তাই আমরা ফটাকসে ডিনারটা করে নিই। এদিকে আদিকে খেতে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা এত পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।